কিন্তু সেই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে আমরা চলে এসেছি একদম জগন্নাথ মন্দির প্রাঙ্গণ। জয় জগন্নাথ বন্ধুরা, একদম কিন্তু পুরী মন্দিরের সামনে থেকে তোমাদের কাছে সরাসরি নিয়ে চলে এসেছি পুরীর তিনটে রথ। তো দেখতে পাচ্ছ আমার পেছনে আছে জগন্নাথ দেব, বলভদ্র দেব এবং সুভদ্রা মাতার রথ। তা সেই সম্পূর্ণ রথের কিন্তু ইতিমধ্যে কাজ কমপ্লিট হয়ে গেছে এবং সেসব রথ কিন্তু ইতিমধ্যে মন্দির প্রাঙ্গণে চলে এসেছে। তো চলো সম্পূর্ণ রথের ভিডিও কিন্তু থাকছে আজকের ব্লগের মধ্যে, আশা করছি ব্লগটা এনজয় করবে। তো চলো শুরু করা যাক আজকের পর্বটা।
দেখতে পাচ্ছি এখানে কিন্তু এখন আছে সুভদ্রা মাতা এবং বলভদ্র দেবের রথ। জগন্নাথ দেবের রথ কিন্তু ইতিমধ্যে মন্দিরের কাছে নিয়ে যাওয়া হয়ে গেছে। এই যে জগন্নাথ দেবের রথ দেখতে পাচ্ছ তোমরা, এই যে এখানে রথটাকে রাখা আছে। তো পুলিশ প্রশাসন তার সঙ্গে কিন্তু মিলিটারি বাহিনীর তৎপরতায় কিন্তু সমস্ত রথগুলোকে একে একে মন্দিরের সামনে নিয়ে আসা হচ্ছে। তো দেখতে পাচ্ছ সমস্ত পুলিশ প্রশাসন কিন্তু এখানে এসে পৌঁছেছে। জগন্নাথ দেবের পরে কিন্তু এবার মাতা সুভদ্রার রথ আসছে।
ସିଧା କରନ୍ତୁ, ସିଧା ସିଧା କରନ୍ତୁ, ସିଧା ରଖିଦିଅନ୍ତୁ, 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 ଛାଡ଼ି ଦିଅନ୍ତୁ, ଛାଡ଼ି ଦିଅନ୍ତୁ। ଡାହାଣକୁ, ଡାହାଣକୁ, ଡାହାଣକୁ ମାରି ଚାଲନ୍ତୁ, ଡାହାଣକୁ, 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 ଧୀରେ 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 ଡାହାଣକୁ, ଡାହାଣକୁ ମାରି ଚାଲୁ। ରଖିଦିଅନ୍ତୁ, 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 ଛାଡ଼ି ଦିଅନ୍ତୁ, ଛାଡ଼ି ଦିଅନ୍ତୁ।
যাত্রা কিন্তু একদম শেষ মুহূর্তের প্রস্তুতি এবার তোমাদের কাছে তুলে ধরছি। তো দেখতে পাচ্ছ একে একে তিনটে রথ কিন্তু ইতিমধ্যেই মন্দির প্রাঙ্গণে এসে পৌঁছেছে। ইতিমধ্যে সুভদ্রা দেবীর রথের দড়িতে কিন্তু টান পড়ছে, সেটি কিন্তু এখন মন্দিরের সামনে নিয়ে যাওয়া হবে। তো বলো জয় মা সুভদ্রা দেবীর জয়। বন্ধুরা কালকে তোমাদেরকে কতটা দেখাতে পারবো জানি না, তো আজকে কিন্তু সেই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে আমরা চলে এসেছি একদম জগন্নাথ মন্দির প্রাঙ্গণে। সেই মন্দির প্রাঙ্গণে কিন্তু ইতিমধ্যে দুটো রথ এসে উপস্থিত হয়েছে। তো আমার পেছনে দেখতে পাচ্ছ আছে কিন্তু মাতা সুভদ্রা দেবীর রথ, তারপরে আছে কিন্তু জগন্নাথ দেবের রথ। তো আর এদিকটা যদি দেখাই, এদিকে দেখো আছে কিন্তু আমাদের পেছনে বলভদ্র দেবের রথ। তো মাতা সুভদ্রার রথ কিন্তু ইতিমধ্যে চলেছে জগন্নাথ দেবের রথের পাশে।
দেখতে পাচ্ছ এইগুলো কিন্তু রথের দড়ি, এগুলো রথে লাগিয়ে টানা হবে। তো জাস্ট দেখো কি লেভেলের মোটার দড়িগুলো। কোনোদিন ভাবতেও পারিনি যে এইরকম একটা দৃশ্যের সাক্ষী হব আমরা। তো দেখতে পাচ্ছ একে একে কিন্তু দুটো রথ আমাদের চোখের সামনে রাখা আছে, যেখানে কিন্তু কালকে প্রভু জগন্নাথ দেব অধিষ্ঠান করবে একটা রথে, আর অন্য রথে কিন্তু মাতা সুভদ্রা অধিষ্ঠান করবে। তারপরেই কিন্তু তারা গুন্ডিচা দেবীর উদ্দেশ্যে বা তাদের মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। তো এখনও কিন্তু বলভদ্র দেবের রথ দেখতে পাচ্ছ ওখানে দাঁড়িয়ে আছে, সেটাও কিন্তু নিয়ে আসা হবে এই মন্দির প্রাঙ্গণে। দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম কিন্তু সরাসরি সম্প্রচার করছি পুরী মন্দিরের সামনে থেকে তোমাদের জন্য। মানে গায়ে শিহরণ জেগে যাচ্ছে এমন কিন্তু একটা অভিজ্ঞতা সাক্ষী হতে চলেছি আজকে আমরা। আচ্ছা, আমরা কিন্তু একদম সরাসরি দাঁড়িয়ে আছি সুভদ্রা দেবীর রথের সামনে। তো সুভদ্রা দেবীর রথকে যে তিনটে দড়ি কিন্তু টেনে নিয়ে আসবে, সেই তিনটে রথের দড়ি কিন্তু দেখো ইতিমধ্যে পাকানো চলছে এখানে। পাকিয়ে কিন্তু ওই রকমভাবে রাখা হবে দড়িগুলোকে। কালকে কতটা রথের রশি ধরতে পারবো কি পারবো না আদৌ। তো আজকে কিন্তু এই যে দেখতে পাচ্ছ বলভদ্র দেবের যে রথের রশি, সে কিন্তু ধরে আমরা এখন টান মারছি। জয় বলভদ্র দেবের জয়। আবারও কিন্তু এই রথের রশিটা টান পড়লো। আর যেসব মানুষরা কালকে আর কি নিতে রথের রশি ধরতে পারবে না, তারা কিন্তু আজকেই দেখতে পাচ্ছেন এই যে রথের রশি ধরে কিন্তু টান মেরে মন্দির প্রাঙ্গণে নিয়ে আসা হচ্ছে বলভদ্র দেবের রথ। তো বলরাম দেবের রথ কিন্তু ইতিমধ্যে মন্দির প্রাঙ্গণের জন্য যাওয়ার জন্য প্রস্তুত। দেখতে পাচ্ছ ঘন্টা, কাসর ঘন্টা বাজার পাশাপাশি কিন্তু এবার রথ টেনে নিয়ে যাওয়া হবে মন্দিরের উদ্দেশ্যে।
দেখতেই পাচ্ছেন একে একে কিন্তু তিনটে রথ এক লাইনে এনে রাখা হয়েছে, বলভদ্রদেব, সুভদ্রা মাতা এবং জগন্নাথ মহাপ্রভুর। তো এই জগন্নাথ মহাপ্রভুর রথের যে রংটা লাল হলুদ, সেই লাল হলুদ রঙে কিন্তু সেজে উঠেছে। সুভদ্রা মাতার রথের রং কিন্তু লাল আর কালো রঙে সেজে উঠেছে, আর বলভদ্রদেবের রথের রং সবুজ আর লাল রঙে সেজে উঠেছে।